নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখতে পাচ্ছ আমি তোমাদের সাথে কিছু এক্সক্লুসিভ নতুন নতুন ডিজাইনের পলার রিং দেখাবো, যেটার প্রাইস একদমই কম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর আশা করি পলা রিংগুলো তোমাদের প্রত্যেকেরই পছন্দ হবে। খুব ইউনিক ইউনিক ডিজাইন আর একদমই মানে কম প্রাইসের মধ্যে। তোমাদের একদম ওয়েট থেকে শুরু করে প্রাইস পুরোটাই বলে দেবো। তো ডিজাইনগুলো আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই একটা ডিজাইন যাচ্ছে, একদমই মানে ইউনিক ডিজাইন। আর ডিজাইনটা দেখো খুবই সুন্দর, আর প্রচুর প্রচুর পলা রিং রয়েছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ সব রকমের সাইজ। আর ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে কালীগঞ্জ বাজার, প্রমিলা জুয়েলার্স, দীপ্তি স্টুডিওর সামনে। তোমাদের ডিজাইন পছন্দ করে এনে ওখানে বানাতে পারো। এই ডিজাইনটা দেখো, আর আমি এক একটা ডিজাইন মানে এখানে এত ডিজাইন রয়েছে, আমি মানে কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো। দেখো চারটে আঙুলে চার রকম ডিজাইনের আংটি আমি পরে নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো এই একটা ডিজাইন, এটা কিন্তু রেডের উপরে নেই, এই কালারটা একদম পুরো মেরুন বা কি কালার বুঝতে পারলাম না। তারপরের ডিজাইনটা দেখো দুশো চল্লিশ মিলিগ্রাম রয়েছে, আর আর সাইজটা রয়েছে উনিশ গ্রাম, উনিশ সাইজ রয়েছে। এটার দাম ওই তিন হাজারের মধ্যে পড়বে। আর এই ডিজাইনটা দেখো, এটা তো মানে অসম্ভব সুন্দর ডিজাইন, সবুজ কালারের উপর রয়েছে, দুশো চল্লিশ আর কি মিলিগ্রাম রয়েছে। আর তারপরেরটা দেখো দুশো মিলিগ্রাম রয়েছে। তাই বুঝতে পারছো দুশো, দুশো চল্লিশ, একশো আশি, এত এত মানে কম ওয়েটের মধ্যেও তোমরা পলা রিং পেয়ে যাবে। আর এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা সাইজ একটু ছোট, যাদের যারা ছোট তাদের জন্যে তেরো নম্বর সাইজ রয়েছে। আর এটা দেখো যারা সরুর মধ্যে পড়তে চাইছো তাদের মধ্যেও, তাদের জন্যও রয়েছে। আর এটা রয়েছে একশো পঞ্চান্ন মিলিগ্রাম, খুব খুব সুন্দর। আর ডিজাইনগুলোও তোমরা দেখতে পাচ্ছ কতটা মানে সুন্দর রয়েছে, একদম পুরো হালকা ওয়েটের মধ্যে রয়েছে। আর এটাও রয়েছে একদম পুরো ডিপ খয়েরির মধ্যে রয়েছে, ডিজাইনটাও খুবই সুন্দর। আমি যতটা পারছি তোমাদেরকে ক্লোজ দেখানোর চেষ্টা করছি, তোমরা তার মধ্যে বুঝে নিও। আর তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলে আরও নতুন নতুন ডিজাইন দেখতে পারবে। এই যে এই ডিজাইনটা রয়েছে আরও নতুন মডেলের রয়েছে, একশো নব্বই মিলিগ্রাম রয়েছে। আর এটার ওয়েট, হ্যাঁ, এটার প্রাইসও ও তোমাদের দু থেকে আড়াই হাজারের মধ্যে। আর এটা দেখেছো একশো দশ মিলিগ্রাম, তাহলে বুঝতে পারছো একশো দশ মিলিগ্রামের মধ্যে একটা নাকের হয় একশো দশ মিলিগ্রাম, একশো তিরিশ মিলিগ্রাম, একশো চল্লিশ মিলিগ্রামের উপরেও নাকের হয়, সেই জায়গাটায় পলা রিং পেয়ে যাচ্ছ তোমরা। তাহলে কতটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে পলা রিংগুলো। আমার একটা নাকের আমি এর আগে নিয়েছি, সেটার ওয়েট রয়েছে একশো চল্লিশ মিলিগ্রাম, আর সেখানে পলা রিংটা রয়েছে একশো দশ মিলিগ্রামের মধ্যে। তোমাদের যাদের মানে আর কি দেড় থেকে দু হাজারের মধ্যে তোমরা পলা রিং নিতে চাইছো বা দেড় হাজারের মধ্যে, তারাও পেয়ে যাবে। শুধু এসে তোমরা প্রশান্তের সাথে যোগাযোগ করো। আর এটার ওয়েট রয়েছে একশো নব্বই মিলিগ্রাম, আঠেরো নম্বর সাইজ, তাহলে বুঝতে পারছো আঠেরো নম্বর মানে বড়দের। আর তারপরে ডিজাইনটা দেখো, একটা ছোট্ট নিমকি নিমকি গেছে দুই সাইডে। আর এটাও দেখো এস এস ধরনের ডিজাইনটা।
পনেরোশো, আঠারোশো, বাইশশো, পঁচিশশো সব ধরনের পলা আংটি পাওয়া যাবে, সব hallmark হবে।
তো চলো তোমরা প্রশান্তার মুখ থেকে শুনে নাও।
কোনো কাস্টমার যদি করতে চায় নিজস্ব ডিজাইন দেয় সেটাও পাওয়া যাবে।
Mobile number eight one six seven three seven double six three six, বাজার, নদীয়া।
তো তোমরা তো শুনে নিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর এরকম চোকারের ডিজাইন, কানের ডিজাইন আমার চ্যানেলে আরও আছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো, টাটা।